কেইটা পিঠা কেইটা বনাই ল' টেঙা হৈ যাবলৈ এনেকৈ দীঘলকৈ সূতা ভৰাই ল'ব এডলি এডলীয়াকৈ ভৰাই দুডলীয়াকৈ ভৰাই আপুনি আপোনাৰ ইচ্ছা মই ইয়াত এডলীয়াকৈ ভৰাই ল'লোঁ কেতিয়াবা হয়তো মই মেচিনত লগাই লব এনেকৈ সুবিধা হয় মই দুখন চাদৰ আছে এখন আছিলোঁ বটি তেনেকৈ কৰি এখন এইবোৰ এইবিলাক লো এইবিল তেনেকৈ কৰি লৈছোঁ এডাল এডালকে বাটি বাতি মই এতিয়া আৰম্ভণিৰ পৰা দেখ আপোনালোকক যিটো ৰঙৰ দহিখিনি বাতিব সেইটো ৰঙৰ সেইটো কালাৰৰে সূতাটো ল'ব কটন সূতাটো ল'ব কটন বুলি এইটো মোৰ কটন বুলি হয় এইটো কটনৰ বুলি কটন বুলি আনি লৈছোঁ এনেকৈ তিনিটা তিনিটা গাঠি দিব এনেকৈ তিনিটা গাঠি দিব টান গৈ পইচা ৰাখিছেনে কাটি দিয়া গুটিটো কাটি দিয়া অকণমান এনেকৈ ইমানখিনিমান গেপ ল'ব বেছি নহয় আৰু ইমানখিনিমান গেপ ল'ব গেপ লয় এনেকৈ ভৰাব তিনিটা গাঁঠি দি ল'ব তাৰপিছত এনেকৈ কেঁচিয়ে কাটি দিব আকো এটা ওসরে এনেকে দিব কাটি লব সমানকে তারপরে এটা চাব মই এই দুটা রশি এক লটা এক লৈ লো লৈ কেনে কি করছো এই কাপত পানি লো লোস মানে কাপত এই কাপত পানি লোস হাঙলি কিনা তিয়াই লোস এনে এনে করে লম এনে এনে করে লম পানি লগাই লম পানি তো লগাই লোস পানি নলগালে আপনার বটি বলে বহু দিগদার হয় এনে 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 আপনাকে বটিব এনে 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 বটিব বটিব খুব বটিব এনেকৈ যেতিয়ালৈকে পাকটো নাখায় তেতিয়ালৈকে আপোনালোকে বতিব তাৰপিছতে কি কৰিব এনেকৈ দুটা সূতা ধৰি এনেকৈ পাক খুৱাই দিব এইটো দেখিছেনে ধুনীয়াকৈ পাক খাই গল এৰিটো দেখিছেনে ধুনীয়াকৈ পাক খাই গল এৰিটো ধুনীয়াকৈ পাক খাই গল এইটো দেখিছেনে ধুনীয়াকৈ পাক খাই গল এইডাল দেখিছেনে ধুনীয়াকৈ পাক খাই গল এডাল এডাল হৈ গ'ল এতে ইয়াতে মই এনে দেখাবলৈ কাৰণে লৈছোঁ মই এতিয়া সোণালী ৰঙৰহে দিম এইখিনি মই এতিয়া দহিখিনি ইয়াতে দি দিম চাব দিলোঁ অঁ হৈ গ'ল